যশোরের শার্শায় ভ্যান রিক্সা চালকদের গুম, খুন, অপহরণ ও নৈরাজ্যকারীদের শাস্তির দাবিতে রিক্সা ভ্যান শ্রমিকরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। বুধবার বেলা এগারোটার দিকে শার্শা উপজেলা রিক্সা ভ্যান শ্রমিকদের উদ্যোগে নাভারণ হতে বিক্ষোভ মিছিলটি বের করা হয়। যশোর বেনাপোল মহাসড়ক প্রদক্ষিণ করে উপজেলার সামনে গিয়ে মিছিল শেষ হয়। এতে শত শত রিক্সা ভ্যান শ্রমিক অংশগ্রহণ করেন। মিছিলে বক্তারা শ্রমিকরা একের পর এক গুম হয়ে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, খুনিরা ধরাছোঁয়ার বাইরে থাকছে, এসব হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে ফাঁসি দেওয়ার জোর দাবি জানান। প্রসঙ্গত, গত ছয় অক্টোবর শার্শার উলাসী ইউনিয়নের উলাসী গ্রামের আব্দুল আজিজের ছেলে ভ্যান চালক মাসুম বিল্লাহ নিখোঁজ হন। এর চার দিন পর তার অর্ধগলিত মরদেহ পার্শ্ববর্তী ঝিকরগাছার একটি পরিত্যক্ত ভবনে পাওয়া যায়। এরপর গত দশ অক্টোবর শার্শার গাতিপাড়া গ্রামের ইউনুস আলীর ছেলে আব্দুল্লাহ নিখোঁজ হন। মাসুম বিল্লাহ মরদেহ উদ্ধারের তিন দিন পর আবদুল্লাহর মরদেহ কাজীর বেড় এলাকার একটি পরিত্যক্ত ভবন থেকে উদ্ধার করা হয়।
আর এখন আমার ছেলের খুনির বিচার এখনো পাই নাই, তাই এখনো ধরতে পারে নাই। আর কোনো মায়ের কোল যেন না খালি হয়।
ভাই, আমাদের সব গুম হয়ে যাচ্ছে, দিয়ে মার্ডার করতে হচ্ছে, দিয়ে তাদের বাক্স বন্দি করে পানিতে ঘরে বন্দি করে থাকছে।
আমরা চাচ্ছি যে এই খুনের তো সঠিক বিচার হোক। এখনো পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হয় নাই।
আমাদের যে ভাইটিকে খুন করা হয়েছে, এই ভাইটিকে সুষ্ঠু বিচার ও দাবি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে চাই।